হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া ও আশীর্বাদে। তো আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যে গরুর চর্মরোগ, যেমন চামড়া উঠে যায়, ঘা হয়ে যায়, ক্ষত হয়ে যায়, তো চর্মরোগ বা অ্যালার্জিজনিত কোনো সমস্যা, এই বিষয় নিয়ে আজকে আলোচনাটা করব। তো আসলে চর্মরোগ খুবই একটা ভয়ঙ্কর রোগ, আর বাছুরের ক্ষেত্রে হয় সমস্যাটা বেশি, বাছুরের ক্ষেত্রে সমস্যাটা হয় বেশি। তো আজকে চর্মরোগের সমাধানটা আপনাদেরকে দিব। এটা একটা একমি কোম্পানির 30 ml এর ভায়াল। তো এটা প্রাইস অনেক টাকা, কিন্তু কাজ করে ভালো, দুর্দান্ত কাজ করে, অনেক গুণগত মান ভালো। একমি কোম্পানি অনেক ভালো একটা ওষুধ তৈরি করছে, যেমন ইমেকটিন প্লাস, না চর্মরোগ বা অ্যালার্জিজনিত সমস্যার জন্য। তো এক্ষেত্রে আপনারা এটা ব্যবহার করবেন, বা অন্য কোম্পানিরও আছে, যেমন গ্রুপটা হচ্ছে আইভারমেকটিন গ্রুপ, এটা হচ্ছে আইভারমেকটিন গ্রুপ, ইথিক্যালের আছে, আইভারমেক আছে, আরও বিভিন্ন কোম্পানির আছে, এসিআইয়ের আছে। আচ্ছা, যাই হোক, এখন মূল টপিকে আসি। এই হচ্ছে এই এমেকটিন এর পাশাপাশি চর্মরোগের ক্ষেত্রে যে আরেকটা যে ইনজেকশন ব্যবহার করতে হয়, হিস্টাবেট অথবা অ্যান্টিহিস্টামিন, মানে অ্যান্টিহিস্টামিন গ্রুপের হিস্টাবেট এটাও ব্যবহার করতে হয় চর্মরোগ বা অ্যালার্জিজনিত সমস্যার ক্ষেত্রে। যেমন হিস্টাবেটটা করতে হয়, এমেকটিন প্লাসটা করতে হয়, দুটো একসাথে করতে হয়। যেমন প্রথম অবস্থায় হিস্টাবেটটা দিবেন আপনার যদি 100 কেজি বডি ওয়েটের জন্য দিবেন 10 সিসি, মাংসে পুশ করবেন। এটা 100 ml এর বায়েল। হিস্টাবেটটা দিবেন মাংসপেশিতে 100 কেজি বডি ওয়েটের জন্য 10 ml, আর এটা শুধু মাংসপেশিতে দিবেন। তো এটা অনেক ভালো। তো চর্মরোগের ক্ষেত্রে ব্যবহার করতে হয় মাংসপেশিদের জন্য অ্যান্টিহিস্টামিন। আর বিষয় হচ্ছে এমেকটিনের বিষয়টা নিয়ে যে কথা বললাম, যে এমেকটিন, এই যে এমেকটিন ইনজেকশনটা, সেটা হচ্ছে 50 কেজির বডি ওয়েটের জন্য 1 মিলি, মানে তার ভিতরে লেখা আছে 50 কেজি বডি ওয়েটের জন্য 1 মিলি। তো আপনারা 50 কেজি বডি ওয়েটের জন্য 2 সিসি ব্যবহার করবেন, কারণ 1 সিসিতে তেমন একটা কাজ করে না। যেহেতু আমি কাজ করি, এর কাজও করি, তো 50 কেজি বডি ওয়েটের জন্য দিবেন চামড়ার নিচে 2 সিসি, মানে এমেকটিন প্লাস যেটা আর কি, 2 সিসি দিবেন। তো এটা দেওয়ার পরে হালকা মাথায় একটু গরু ধরতে পারে, 1 মিনিট 2 মিনিট থাকতে পারে। তো আরও কোনো সমাধান লাগলে জানাবেন, কোনো কিছু জানালে আমাকে।